কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বিটের একটা রেসিপি করে দেখাবো। পুরো শীতকাল চলে গেল, তাও আমি আমার মেয়েকে একটু বিট খাওয়াতে পারলাম না। সে এতটাই এই সবজিটা অপছন্দ করে। তো তাকে খাওয়ানোর জন্যই ভাবলাম বিটটাকে একটু অন্যভাবে করি, দেখি তাকে খাওয়ানো যায় নাকি। তাই এই বিটের রেসিপিটা করা। আজ আমি তোমাদের করে দেখাবো বিটের টিক্কি, বা বলতে পারো বিটের চপ, যা খুশি বলো, মানে ওই জাতীয় একটা মুখরোচক কিছু, যাতে মেয়েটাকে আমি বিটটা খাওয়াতে পারি। আজকে আমি এটা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটা করছি। তোমরা চাইলে এতে পেঁয়াজ রসুন অ্যাড করে একই পদ্ধতিতেও এইটা বানাতে পারো। দুটো ফ্রেশ বিট আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বিটের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে বিটটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে একটা পেস্ট করে নেব। মোটামুটি পেস্ট করব, এটা খুব মিহি কিন্তু করব না। দেখো বিটের পেস্টের ভেতর অনেকটাই বিটের রস আছে। এবার এটাকে শুকোতে হবে। তার জন্য আমি একটা ননস্টিক প্যানের মধ্যে বিটটাকে ঢেলে দিচ্ছি। বিটের পেস্টটা এবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যাতে সমস্ত রসটা শুকিয়ে বিটটা সেদ্ধ হয়ে একটু মাখা মাখা হয়ে আসে আর বিটের কাঁচা গন্ধটাও যাতে চলে যায়। বিটের ভেতরে যে রসটা ছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে, বিটটাও সেদ্ধ হয়ে আঠা আঠা হয়ে এসেছে। এবার বিটের পেস্টটা একটা পাত্রের মধ্যে নামিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। বিটের পেস্টটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিচ্ছি আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ চাট মশলা, নুন পরিমাণ মতন, ব্রেড ক্রামসও পরিমাণ মতো, কাসুন্দি, সর্ষের তেল সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এর ভেতর দিয়ে দেব কিছুটা লেবুর রস। তোমাদের যদি মনে হয় টিক্কিগুলো বানাতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা এর মধ্যে সেদ্ধ আলু দিয়ে দিতে পারো। আমি এখানে আলু সেদ্ধ দিচ্ছি না, কারণ আমার ব্রেড ক্রামসে এটা বেশ আঠা আঠা হয়েছে এবং টিক্কিগুলো ভালোভাবেই বানাতে পারছি। এর সাথে সমস্ত কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এগুলোকে প্রথমে গোল গোল আকারে গড়ে নেব। তারপর এগুলোকে দুই হাতের সাহায্যে চ্যাপটা করে চারপাশটা একটু চেপে চেপে দেব। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি টিক্কিগুলো কিভাবে বানাচ্ছি। তো বিটরুটে অনেকগুলোই টিক্কি তৈরি হয়েছে। এবারে আমি নিয়ে নিয়েছি এক বাটি ব্রেড ক্রাম। এটা আমি বাড়িতেই তৈরি করেছি। এবার টিক্কিগুলোর গায়ে আমি ভালোভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নেব, যাতে ওপরটা একটু ক্রাঞ্চি হয়। আর এটাকে তাওয়াতে অল্প তেল দিয়ে এপিট আর ওপিট একটু ভেজে নিলেই কিন্তু হবে। খুব বেশি ডিপ ফ্রাইয়ের টিক্কির ক্ষেত্রে কিন্তু দরকার নেই। আর যদি তোমরা আমিষ পদ্ধতিতে করতে চাও, সেই ক্ষেত্রে তোমরা ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বের সেকেন্ড কোটিংও করতে পারো। টিক্কি কিন্তু ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই, কারণ বিটটা অলরেডি রান্না করা। তোমরা ফ্রাইং প্যানের মধ্যে খুব অল্প তেল দিয়ে টিক্কিটা দুটো পিঠ অল্প ভেজেই কিন্তু তুলে নিয়ে পরিবেশন করতে পারো। টিক্কিগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবারে এর ওপরে সামান্য ব্ল্যাক সল্ট ও কাসুন্দি দিয়ে আমি এটাকে পরিবেশন করব।
আজ এখানেই শেষ করছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।